দীর্ঘ এক যুগ পরে বাবার বাড়ি থেকে ফোন এসেছে মিতুর। নাম্বারটা ফোনে সেভ থাকলেও এই নাম্বারে কল দেওয়ার অধিকার সে হারিয়ে ফেলেছিল। আনন্দে চিৎকার করে ডাকলো স্বামী মিজানকে। মিজান এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে, ডাকাত পড়লো নাকি বাড়িতে? বিথি যেন আনন্দে কিছু বলতে পারছে না। ফোনের স্ক্রিন মিজানের সামনে ধরলো। মিজান মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে নিজেও অবাক হয়ে গেল। আরে, তোমার বাবা ফোন করেছে, কল ধরো, নয়তো কেটে যাবে। হ্যাঁ হ্যাঁ ধরছি। কল ধরতে যাওয়ার আগে কলটা কেটে গেল। বিথির হাসিটাও মুখ থেকে মুছে গেল। সে কল ব্যাক করবে কিনা এটা ভাবতে ভাবতে আবারও রিং বাজতে শুরু করলো। এবার আর এক মুহূর্ত দেরি হলো না। রিসিভ করে সে অনেকটা সাহস সঞ্চয় করে বলল, হ্যালো বাবা। ওপাশ থেকে বাবা চিরচেনা সেই গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল। বিথি? হ্যাঁ বাবা, আমি বলছি। কেমন আছো? কেমন আছি সেটা না হয় তোমার অজানাই থাক। তুমি কি কালকে একবার এই বাড়িতে আসতে পারবে? আমি আসবো? হ্যাঁ, তোমাকে আসতে বলছি, তবে তুমি একা আসবে। হ্যাঁ বাবা, অবশ্যই আসবো। বাবা, মা কেমন আছে? কোনো উত্তর না দিয়ে কল কেটে দিল। বিথি হাসতে হাসতে মিজানকে বলল, বাবা কাল ওই বাড়িতে যেতে বলেছে। মিজান অবাক হয়ে বলল, সত্যি? অবশেষে আমি আমার শ্বশুর বাড়িতে যাব, আমার সন্তান নীরব তার নানার বাড়ি যাবে। বিথি একটু অস্বস্তি নিয়ে বলল, না মানে বাবা শুধু আমাকে যেতে বলেছে। কথাটি শোনা মাত্র মিজানের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। একটু আশার প্রদীপ জ্বলজ্বল করেও যেন নিভে গেল। নিজেকে সামলে নিয়ে বলল, তাই? কোনো ব্যাপার না, এত বছর পর দেখা হচ্ছে, বাবা মেয়ে তো কেঁদে বুক ভাসাবে, সেটা আমাদের বাবা ছেলের দেখা উচিত না, আমরা না হয় পরেই যাব। বিথি বুঝতে পারল মিজান কষ্ট পেয়েছে। পরের দিন সকাল 7টা বাজে নীরব ঘুমিয়ে আছে। বিথি ছেলের কপালে চুমু দিয়ে চোখের পানি মুছে বিছানা থেকে উঠে দাঁড়াতে দেখলো বিছানার পাশে মিজান দাঁড়িয়ে আছে। মিজান বলল, কান্না করছো কেন? আজকে তোমার সুখের দিন, দীর্ঘ এক বছর পর তোমার বাবা তোমাকে তার বাড়িতে ডেকেছে, এর চেয়ে আনন্দ আর কি হতে পারে? বিথি মিজানকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, তোমাদেরকে ছেড়ে একা যেতে আমার কষ্ট হচ্ছে। এই বোকা, কান্না করছো কেন? আর কষ্ট হওয়ার কি আছে? তুমি তোমার আপনজনদের কাছে যাচ্ছ, প্রিয়জনের কাছে যাচ্ছ। নীরব ঘুমাচ্ছে, চলো তোমাকে সামনে একটু এগিয়ে দিয়ে আসি। দুজন নীরবের রুম থেকে বের হয়ে গেল। ঘণ্টাখানেক পর দরজা খুলে বাসায় ঢুকতেই মিজান দেখতে পেল নীরব নাস্তার টেবিলের সামনে বসে আছে। দৌড়ে নাস্তার টেবিলের সামনে আসলো। আব্বু, তুমি এত সময় কোথায় ছিলে? আম্মুকেও তো সারা বাড়ি খুঁজে পাচ্ছি না, তোমার হাতে এগুলো কি? বাবা, আমি তোমার জন্য নাস্তা আনতে গিয়েছিলাম, আর তোমার আম্মু একটু তোমার নানু বাড়ি গিয়েছে। নীরবের জ্ঞান হবার পর থেকে কখনো তার মাকে বাবার বাড়ি যেতে দেখেনি। সে অবাক হয়ে বলল, আম্মু নানুর বাড়ি গেছে? হ্যাঁ, কাল রাতে ফোন এসেছিল, তুমি তখন ঘুমাচ্ছিলে তাই বলা হয়নি, আর আজকে ভোর হতেই বেরিয়ে গেছে। ও আচ্ছা আব্বু, আমরা যাব না? হ্যাঁ অবশ্যই যাবে, আগে তোমার আম্মু ঘুরে আসুক, সব কিছু ঠিক হোক, তারপর যাব। ও আচ্ছা, তুমি কি সেজন্যই সকাল সকাল নাস্তা নিয়ে এসেছো? হ্যাঁ বাবা, সেজন্যই তোমার জন্য নাস্তা নিয়ে এসেছি, চলো দুজন মিলে নাস্তা খাই। সেই চিরচেনা বাড়িটার সামনে দাঁড়িয়ে আছে বিথি, যেই বাড়িতে তার জীবনে 17টা বছর কেটেছে। বাড়িটা যেন এখনো সে একই রকম রয়ে গেছে। মিজানের সাথে পালিয়ে যাওয়ার অপরাধে তার বাবা মা তার সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। এরপর একবার এসেছিল এই বাড়িতে, তখন বাবা বলেছিলেন, এরপর যদি এই বাড়িতে পা রাখিস আমার মরা মুখ দেখবি। এবার তো বাবা নিজেই আসতে বলেছে, সে অভিশাপ নিশ্চয় আর লাগবে না। এই ভেবে গেট পেরিয়ে ভেতরে ঢুকে গেল। ড্রয়িং রুমে ঢুকতেই বিথি দেখতে পেল তার বড় ভাই মুকুল সোফায় বসে পত্রিকা পড়ছে। বিথিকে এত বছর পর দেখে ছুটে আসলো। বিথিকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। কেমন আছিস বোন? ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? ভালো, আয় বস। বিথির হাত ধরে নিয়ে সোফায় বসালো। এরপর হাসি কান্না মিশ্রিত কণ্ঠে বলল, তুই কিন্তু একদম বদলাসনি, আগের মতোই আছিস। ভাইয়া তুমি কিন্তু বদলে গেছো, চুল পেকেছে, দাড়ি পেকেছে, আগের চাইতে আরো রোগা হয়ে গেছো। মুকুল একটু হাসলো। বিথি জিজ্ঞেস করলো, বাবা মা কোথায়? বাবা বাবার ঘরে আছে। আচ্ছা আমি দেখে আসছি। এই বলে বিথি উঠে দাঁড়ালো। মুকুল তাকে থামিয়ে বলল, তুই এখন যাস না, বাবা নিষেধ করেছে যেতে, যখন কাজ শুরু হবে তখনই যাস। কাজ মানে? কিসের কাজ? এসেছিস যখন পরে জানতে পারবি। বিথি আবারও বসলো। ভাইয়া বাবা কি তবে এখনো রেগে আছে? জানি না, তুই মিমের রুমে গিয়ে বসতে পারিস। বিথি ড্রয়িং রুম থেকে মিমের রুমের দিকে চলে গেল। মিমের বেডরুমের সামনে আসতেই মিম বেডরুম থেকে বের হয়ে বিথিকে দেখে আপু বলে কান্না করে জড়িয়ে ধরলো। বিথিও আবেগপ্রবণ হয়ে গেল, কারণ দীর্ঘ 12 বছর পর সে ছোট্ট বোনটিকে আবার সে দেখতে পেয়েছে। মিম কান্না করতে করতে বলল, এতদিন তুমি আমাদের বাসায় আসোনি কেন? তুমি কি কারো কাছে খবর পাওনি আমাদের আম্মা আর নেই? কথাটি শোনা মাত্রই বিথি চমকে উঠে বলল, কি বললি তুই? আম্মা মারা গেছে? হ্যাঁ আপু মারা গেছে। কেন, তোমাকে কেউ খবর দেয়নি? বিথি যেন নির্বাক হয়ে গেল, কি বলবে বুঝতে পারছে না। মিম, সত্যি কি আম্মা আর নেই? না আপু, আম্মা সত্যি মারা গেছে, আর সেজন্য আব্বু তোমাকে খবর দিয়েছে, আসতে বলেছে। বিথি কাঁদো কাঁদো গলায় বলল, মিম, আম্মা মারা যাওয়ার 2 মাস পর কেন খবর দিল? তোরা কি আমায় একটা খবর দিতে পারতি না? জীবনের তোরে শেষবারের মতো আম্মার মুখটা একবার দেখতাম। আব্বু নিষেধ করেছিল ভাই, আমি বারবার অনুনয় বিনয় করেছি, কিন্তু আব্বুর এক কথা, বিথি যেন তোর মায়ের মুখ দেখতে না আসে। তাহলে আজ কেন ডেকেছে? দাদার মৃত্যুর আগে সব সম্পত্তি তার ছেলের বউয়ের নামে লিখে দিয়ে গেছে, আর আম্মা তার মৃত্যুর আগে আমাদের 3 ভাই বোনের নামে সম্পত্তি লিখে দিয়ে গেছে। তাই দলিলে কিছু সমস্যার কারণেই তোমাকে ডেকেছে। মিমের মুখে এসব কথা শুনে বিথির পায়ের রক্ত যেন মাথায় উঠে গেল। রাগে ফোঁসফোঁস করতে করতে তার বাবার রুমের দিকে চলে গেল। বিথি তার বাবার রুমের ভেতরে ঢুকতে দেখলো তার বাবা বিছানার উপর বসে দলিলগুলো যাচাই বাছাই করছে। বিথি বিছানার কাছে এসে বাবার দিকে তাকিয়ে বলল, ছি, নিজের প্রতি ঘৃণা হচ্ছে, কারণ আমি তোমার ঔরসজাত সন্তান। ছি আব্বু, তুমি এত খারাপ। আজগর আলী বিছানা থেকে নেমে বিথির পাশে দাঁড়িয়ে বলল, তোকে এই রুমে আসতে নিষেধ করেছি না? এই রুমে কেন? আমি এই বাড়িতেই আসতাম না যদি আগে জানতাম আম্মা মারা গেছে, কিন্তু তুমি আমাকে খবর দিতে দাওনি। হ্যাঁ দেইনি, এখন যে কারণে রেখেছি সে কাজটা করে চাইলে থাকতে পারিস, না হলে চলে যেতে পারিস। কি কাজ? এই দলিলে 3টা সাইন লাগবে তোর। কেন? কেনটা না জানলেও চলবে, আমি সাইন করতে পারবো না। কেন সাইন করবি না? কারণ এই সম্পত্তির আমি ভাগিদার, কিন্তু তুমি না, আর আমি আমার ভাগ কখনো ছাড়বো না। বিথি, তুই ভুলে যাচ্ছিস এই সম্পত্তি আমার বাবার। তুমিও ভুলে যাচ্ছ তোমার বাবার সব সম্পত্তি আমার মায়ের নামে লিখে দিয়ে গেছে, আর আমার আম্মার সব সম্পত্তি আমাদের 3 ভাই বোনের নামে 3 ভাগে লিখে দিয়ে গেছে। তার মানে গিয়ে দাঁড়ালো তুমি এখন ফকির। কথাটি বলেই বিথি রুম থেকে বের হয়ে আসলো। রুমের বাহিরে আসতেই মুকুলের সাথে আবারও দেখা হয়ে গেল।
ভাইয়া, তুই অন্তত আম্মার মৃত্যুর খবরটা আমাকে জানাতে পারতি। মুকুল মাথা নিচু করে বলল, আমার হাত পা বাঁধা বোন, তাই আমি তোকে খবর দিতে পারিনি। ভাইয়া, এটাকে হাত পা বাঁধা বলে না, তুমি অন্যায়ের প্রতিবাদ করতে পারো না বলেই নিজের দুর্বলতাটাকে লুকাতে এসব কথা বলছো। আব্বু ছোটবেলা থেকে দেখেছি জুয়া খেলতো, জুয়ার টাকার জন্য আম্মাকে মারধর করতো। বাধ্য হয়ে দাদা সম্পত্তি আম্মার নামে লিখে দিয়ে যায়, কারণ আব্বুর নামে লিখে দিয়ে গেলে এতদিনে সবকিছু জুয়ার পেটে চলে যেত। কোটিপতি বুড়ো একটা লোকের সাথে আমাকে বিয়ে দিতে চেয়েছিল শুধু টাকার লোভে। ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিলাম মিজানকে, সেই অপরাধে 12 বছর তোমরা আমার সাথে যোগাযোগ রাখোনি। এমন সময় আজগর আলী রুম থেকে বের হয়ে আসলো। তোমার সাথে আম্মা মারা গেছে, আম্মার মরা মুখটা পর্যন্ত আমি দেখতে পারিনি। গতকাল আব্বুর ফোনে যতটা খুশি হয়েছিলাম তার চেয়ে 100 গুণ বেশি কষ্ট পেয়েছি যখন জানতে পারলাম শুধু সম্পত্তির জন্য আমাকে ডাকা হয়েছে। বিথি, কথা না বাড়িয়ে দলিলে সাইন কর। মুকুল বলল, আব্বু, বিথি এই দলিলে সাইন করবে না। মুকুল, তুই আমার মুখের উপরে কথা বলছিস। আব্বু, ছোটবেলা থেকে তোমার অন্যায় সহ্য করে এসেছি, কিন্তু আর না। বিথি, এই 6তলা বিল্ডিং এর 2টা তলা তোর, তোকে আর ভাড়া বাসায় থাকতে হবে না, তোর ভাগে পাওয়া যে কোনো বাসায় তুই থাকতে পারবি। ভাইয়া, আমার জন্য বাসা ফাঁকা করো, আমি আগামীকাল আমার স্বামী সন্তান নিয়ে এসে বাসায় উঠবো। বলেই বিথি বাসা থেকে বের হয়ে গেল। আজগর আলী মনে মনে বলল, তুই আমার মেয়ে হতে পারিস, কিন্তু তুই আমাকে এখনো চিনিস না। তুই ঘুঘু দেখেছিস, কিন্তু ঘুঘুর ফাঁদ দেখিসনি। গেট থেকে বের হতেই বিথি দেখতে পেল সামনে দাঁড়িয়ে আছে মিজান ও নীরব। নীরব দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরে বলল, আম্মু, আমি আব্বুকে নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। আমার মন বলছে নানা নানু আমাকে দেখার জন্য অস্থির হয়ে গেছে, তুমি ফোন করে আসতে বলার আগেই চলে এসেছি। আম্মু, নানা নানু কি আমাকে আব্বুকে নিয়ে যেতে বলেছে? বিথি ছেলের কথা শুনে চোখে জল লুকাবার চেষ্টা করলো। নীরবের কপালে চুমু খেয়ে বলল, আব্বু, তোমার নানু বাসায় নেই, আমরা আগামীকাল সবাই একসাথে তোমার নানুকে দেখতে আসবো, এখন চলো বাসায় যাই। নীরব বলল, আচ্ছা আম্মু, তুমি যা বলছো তাই হবে। বিথি মিজানের দিকে তাকিয়ে বলল, চলো একটু কবরস্থানে যাব। মিজান বলল, বিথি, আমি সবই জানতে পেরেছি, তুমি কি আমাকে পেয়ে সন্তুষ্ট না? এ কথা কেন বলছো? যদি সন্তুষ্ট হও তাহলে এই সম্পত্তির জন্য কোনোদিনও এখানে আসবে না। যে সম্পত্তি বাবা ও মেয়ের ভালোবাসার মধ্যে দূরত্ব বাড়ায়, সেই সম্পত্তি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজন নেই। চলো আমরা কবর জিয়ারত করে বাসায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আমরাও এক কথায় বলতে চাই যে সম্পত্তি প্রিয়জনের মধ্যে দূরত্ব বাড়ায়। সম্পত্তি নিয়ে যুদ্ধ করে প্রিয়জনদের শত্রু না হয় ভালো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।